কি সুন্দর ফুল, কি নাইস ফুল বলো।
অসাধারণ ফুল। এইগুলো কি কালার? এইটা এটা কি সেই স্থলপদ্ম?
না না না, জবা জবা, হ্যাঁ এই দেখো,
ও আচ্ছা, ওরম দেখতে অসাধারণ ফুল। আর এইগুলো তো কি দারুণ লাগছে এইগুলো।
হুম, সব জবা।
হ্যাঁ জেঠিমা সত্যি কষ্টের ফসল যে এত ভালো হয় সত্যি দেখার মতো। বাহ,
এটা হচ্ছে অরিজিনাল মায়ের জবা।
কোনটা? হ্যাঁ হ্যাঁ ওটা জবা। এদিকেও তো অনেক ফুল ফুটেছে। ওই একটা বর্ষায় জল পাচ্ছে, আর আপনি তো রীতিমতন। হ্যাঁ
এই এইটা একরকম দেখো
হ্যাঁ,
কালার দেখো।
এক একটা এক এক রকমের কালার, দেখলেই মনটা সত্যিই ভরে যায়। এই সাদা সাদা জবা গাছটাই অনেক জবা ফুল ফোটে।
গাছের আরো যত্ন করতে হয়, কিন্তু পারি না কিন্তু।
হুম, হ্যাঁ, এত দারুণ ফুল ফুটেছে সত্যি। আমি তো যখনই আসি ছাদে অনেকক্ষণ করে থাকি, ভালো লাগে। এই ফুলগুলো খুব দারুণ, ছোট্ট ছোট্ট।
দেখি আমার নাতিগুলা কত বড় হচ্ছে,
<laughs> জেঠিমার গাছের লেবু।
নাতিগুলো কত বড় হচ্ছে দেখি।
এই গাছে এই ছোট্ট ছোট্ট লেবুতেও হেভি রস আছে, খেলাম আগের দিন একটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাবা, এই গাছগুলো ভাড়েতে আবার এ হয়ে যাবে না তো জেঠিমা, বড় হলে লেবু?
ওইটা একটুখানি সাপোর্ট দিতে হয় একটু, নাহলে ভালো নষ্ট হয়ে যায়, পড়ে যায়।
মানে হ্যাঁ, সাপোর্ট দিতে হবে তখন। হ্যাঁ, আমাদের এদিকে মোস্তান ওস্তাদ।
ও ও কি কাজের মেয়ে, দারুণ কাজের মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, বর্ষার দিন না একদম মানে নোংরা,
হ্যাঁ, ছাদে যে জামা কাপড় শুকাবো তারও আর উপায় নেই, চব্বিশ ঘন্টা বৃষ্টি পড়ছে। জেঠিমার গাছের ফুলগুলো তো তোমরা দেখলেই অসাধারণ। আজকে আমি নতুন একরকম ফুল দেখলাম, ওই যে ওই হালকা গোলাপ, ওই বলছিলাম যেটা স্থলপদ্ম, এটা ফুল তুলবেন তো? তুলবেন নাকি না পরে তুলবেন?
একটু পরে
ও
তুললেই তো সব শেষ, গাছে থাকলেই সুন্দর।
হ্যাঁ, একদম একদম।
তারপরে ঠাকুরের চরণ।
ও বাবা, চলো দেখি ছাদের অবস্থা দেখো, ওখানে আমাদের মাই সোনা দেখো কি করে।
চলো, বেশি বেশিক্ষণ থাকা যাবে না ছাদে, জল প্যাচ প্যাচা সব সর দিলে বাবা দাও, আমি একটু একটু পরিষ্কার করে নিই, একটু পরিষ্কার করে নিই, একটু পরিষ্কার করে নিই আমি।
হ্যাঁ চলো, জুতো পরবে না। চলো সোনা চলো, মা চলো,
দাঁড়া,
ও সব পরিষ্কার করে দেবে ও।
তো জেঠি আমি ছিলাম নিচে, গেছিলাম দোকানে, ডিম টিম সব নিয়ে এলাম যা যা লাগবে। তো আর জেঠিমা হচ্ছে ডাকছিল, বলছে কৃষ্ণ একটু ওপরে আসো, কি সুন্দর ফুল ফুটেছে, তো ফুল তোলার আগে তোমরা হচ্ছে একটুখানি কটা ফটো তুলে নাও। জেঠিমা আসলে নিজের গাছের প্রতি খুব যত্ন নেন এবং কষ্ট করেন, তো ওই জন্য নিজের গাছে যখন আর কি মানে ফুল দেখতে পান না, মানে উনি ভীষণ খুশি হন এবং ওটা খুশিরই অবশ্যই জিনিস। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। কৃষ্ণা লাইফ স্টোরি ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে সকাল দশটা, এখন দিয়ে আর কি আজকে ভিডিওটা স্টার্ট করলাম। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, তোমার সাথে থাকো। এদিকে দেখো রীতিমতো কিন্তু বৃষ্টি পড়ছে এক দু টোপ করে করে। আর যে সত্যিই যে মানে জেঠিমাতে জামা কাপড় তো শুকায়নি, এ দেখো পুরো ছাদ ভর্তি, মানে এই জায়গাটা আর কি ঢাকা। জেঠিমা এখন এই যে তারপর হচ্ছে ছাদে জল জমেছে, সব পরিষ্কার করছে। আর এত অসম্ভব সুন্দর ফুলগুলো, মাহি ভিজবে না যেন। এক একটা জবার এক এক রকম কালার, অন্তত আট থেকে ন রকমের এখানে হচ্ছে ফুল গাছ আছে। কি সুন্দর এই ফুলগুলো, এরকম জবা আমি এই ফার্স্ট টাইম দেখলাম। এই আমাদের তিথি শোনা এসে গেছে, জোরে বৃষ্টি চলে এলো।
ওই চটি করে চটি কই
চলো চলো ঘর চলো মাহি, চলো চলো।
ঠান্ডা লাগবে না?
ও ভেবেছিল যে ওই জেঠিমার ঘরে, তা জেঠিমা এখানে বুঝতে পারিনি। মাহি চলো, বৃষ্টি পড়ছে জোরে, ঠিক আছে চলো চলো। না পড়ছে এবার চলো। একবার সকালবেলা জামা ভেজানো হয়ে গেছে, পাল্টে দিলাম।
চলো।
চলো
ওই যে ঘুরুম ঘুরুম আসছে, ঘুরুম ঘুরুম আসছে।
চলো।
মে মে এই যে মেঘের ভেতরে। না না উজ্জ্বল না, মেঘ দেখতেছে ঘুরুম ঘুরুম।
ইয়ে বৃষ্টি পড়ছে ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে, জানি নে আমি জানি নে। আহা হা হা। হ্যাঁ
ঝড়ো ঝড়ো মুখরো বাদল দিলে সেই অবস্থায়।
প্রচুর প্রচুর বৃষ্টি। তো ওদিকে যে ওপর থেকে নিচে চলে এলাম, আর তোমার হচ্ছে বেশ খানিকক্ষণ থাকা হলো, আবার জোরে জোরে বৃষ্টি পড়ছিল বলে চলে এলাম। আর তোমার রান্না বান্না তো করতে হবে। আর এ দেখো একটা তোমাদের জিনিস দেখাই, এ দেখো এই হচ্ছে তেলের পিঠে। কালকে আমি হচ্ছে বানিয়েছিলাম এই যে ময়দা আর সুজি দিয়ে। তো কালকে হচ্ছে রাতে খানিকটা খাওয়া হলো, আর এই কটা আছে, তো বলছে টুকটুক করে খেয়ে নেবো। তেলের পিঠে তো তো সহজে নষ্ট হয় না, আজকের দিন থাকলেও নষ্ট হবে না। তবে আজকের দিনের বেশি থাকবে না, মাই পাপা এসে সন্ধ্যেবেলা দুটো খাবে, তো ওর জন্য দুটো রেখে দেবো। আর এই দেখো, আর করেছিলাম তোমার হচ্ছে এই যে ক্ষীর, এই যে হচ্ছে ক্ষীর, আসলে কদিন ধরে না দুধ জমছিল, তো দুধ জমে জমে মানে জাল দিয়ে দিয়ে একদম গাঢ় মতো হয়ে গেছে। তো এবারে ভাবছিলাম যে ছানা কাটবো, তো সেই কদিন মানে লেবুও পাচ্ছি না ঠিকঠাক, আর সে ছানাও কাটা হচ্ছে না, দুধ জাল দিয়েই যাচ্ছি, সকাল সন্ধে জাল দিয়েই যাচ্ছি। তো তারপরে তোমার হচ্ছে কালকে ভাবলাম না দুধগুলোর কিছু একটা ব্যবস্থা করতে পারো, ওরকম দুধ তো অত গাঢ় দুধ তো খাওয়া যাবে না। তো ওই জন্যই ভাবলাম চলো ঠান্ডা ঠান্ডা ওয়েদারও আছে, আর অনেকদিন খাওয়াও হয় না তেলের পিঠে, তো হঠাৎ তেলের পিঠে বানাতে ইচ্ছে হলো। তো মাহির পাপার হচ্ছে খুব পছন্দ হয়েছে, বলছে কৃষ্ণা খেতে খুব ভালো হয়েছে, আর সত্যিই খেতে খুব ভালো হয়েছিল, এতটাও ভালো হবে আমি হচ্ছে আশা করিনি প্রথমে। আর হচ্ছে আমি তো এর আগে তেলের পিঠে করেছি বোধহয় একবার না দুবার করেছি। এবারে তোমার কি হয়েছে, তেলের পিঠে বলছে প্রথমবারে দিয়েছি তো একটু বোধহয় হালকা হয়ে গেছিলো ব্যাটারটা, তো মানে তেলে কড়াই মানে ফুলছে, ফুলে কড়াই মানে তলায় থেকে উঠছে না, কড়াইতে লেগে যাচ্ছে। তো তারপরে আবার আমি হচ্ছে বুঝতে পারছিলাম না কী করব, তারপরে ভাবলাম বোধহয় ব্যাটারটা হয়তো হালকা হয়ে গেছে বলে আবার একটুখানি ময়দা একটুখানি চিনি দিয়েছি। তো তারপরে দেখি আবার কি সুন্দর হয়ে গেছে। তো সত্যিই ফুলেছিল বেশ, খেতে খুব টেস্টি হয়েছিল, খুব ভালো হয়েছে খেতে। তো আর এ দেখো এটা হচ্ছে আছে হচ্ছে সেই মেয়ের দুধ আর কি। তো এই দুধটাও মেয়ে যতটা খাবে খাবে, তারপরে এগুলো হচ্ছে আমাদের হয়ে যাবে। আর তোমার এদিকে আছে হচ্ছে পান্তা ভাত, আলু ভাতে দিয়ে পান্তা ভাত। তো আমার একটু পান্তা ভাত খেতে ইচ্ছে করছিলো, ওই জন্য কালকে আর কি তোমার চাল একটু বেশি করে নিলাম। আর মায়ের পাপা তোমার সকালবেলা একটু আর মাহির পাপা তোমার সকালবেলা একটু তেলের পিঠে খেয়ে গেছে, তো আর কিছু খেয়ে যায়নি। আর এখন তোমার হচ্ছে রান্না করবো। আর গেছিলাম ওই পাশের দোকানে বাজার করতে, তো এই দেখো এই হচ্ছে বাজার। তো কি কি আনলাম চলো দেখাই। এ দেখো এটা হচ্ছে মেয়ে লেস খাবো লেস খাবো, এই জন্য লেস নিয়ে এলাম। তোমার দুটো হচ্ছে মিট মশলা আর একটা মেরি বিস্কুট দশ টাকা নিয়েছে। আর এই হচ্ছে তোমার দশটা ডিম আছে এর ভিতরে, আর আছে হচ্ছে দশ টাকার চিনি। তো এদিকে দশ টাকার চিনি দেখলাম প্যাকেট করে দেয়। ও আর এনেছি তোমার একটা হচ্ছে ধূপকাঠি, তো ধূপকাঠি হচ্ছে ফুরিয়ে গেছিলো তাই নিয়ে এলাম। আমি বললাম কাকু একটু বেশি কাঠির হবে, বেশি কাঠির, তো বললো হ্যাঁ হবে। তা বেশ খানিকটা কাঠি আছে, তো পঞ্চাশ টাকা নিয়েছে। তা একেবারে নিয়ে এলাম, বারবার খুচখুচ করে না নিয়ে এসে ধূপ তো এমনি আমার হচ্ছে লাগেই ঠাকুরের পুজো দিতে, তো ভাবলাম বারবার না নিয়ে এসে একেবারে নিয়ে আসি। তা পঞ্চাশ টাকা নিয়েছে, একেবারে হচ্ছে নিয়ে এলাম। আমি এখনও ঘর ফর কিছু ঝাড় টাড় দিইনি, এখনও কিছু হয়নি। তো এবার এগুলো করবো, আস্তে আস্তে রান্নাবান্নার দিকে যাবো। তো চলো দেখা যাক আজকে, তবে ডিম রান্না করব আজকে।
তো এদিকে হচ্ছে জেঠিমা বললো যে কৃষ্ণা হচ্ছে মেয়েকে গুছিয়ে দাও, আমি হচ্ছে দোকানে আছি, তো ওকে একটুখানি ঘুরিয়ে নিয়ে আসি। তো বলে ওকে হচ্ছে জামা টামা পরিয়ে দিলাম। তো এখন গেল হচ্ছে জেঠিমার সাথে আর কি দোকানে, তো একটু ঘোরাও হবে। আর আমি এদিকে এই যে তোমার ঝাড়টা হচ্ছে দিয়ে নিচ্ছি। তো ঝাড়টা দিয়ে নিয়ে এই যে তোমার সেই দেখালাম পান্তা আর আলু ভাতে ছিল, তো এইটুখানি লঙ্কা পোড়ালাম, জানো তো, লঙ্কা পোড়া দিয়ে পান্তা খেতে ইচ্ছে করছিলো। তো তোমার লঙ্কা পোড়া আর পেঁয়াজ কুচি দিয়ে বেশ হেভি করে আলুটা মাখালাম। তো আলু মাখাটা হচ্ছে যে এত সুন্দর হয়েছিল, আর পানটা পান্তাটা দিয়ে না বেশ হেভি লেগেছিলো। তা হচ্ছে এই যে ভাত টাত খেয়ে দিয়ে নিলাম। আর ওদিকে তোমার হচ্ছে মেয়ে আর কি জেঠিমার সাথে দোকান থেকে বাড়ি এসেছিলো, আর এসেই হচ্ছে দেখো ওদিকে তোমার দুষ্টুমি হচ্ছে শুরু করে দিয়েছে। তো আর আমি এদিকে খেয়ে দিয়ে এই যে তোমার রান্নাটা হচ্ছে চাপিয়ে দিলাম। তো আজকে রান্না করবো হচ্ছে উচ্ছে আলু ভাজা। আর এদিকে দেখো আমার মেয়ের কাজ দেখো, ওখানে যা যা আর কি আমার ডাল, তারপরে বেসন, ময়দা যা যা ছিল, চালের আর কি প্যাকেট, তো সব সেগুলো সব হচ্ছে বার করে করে ও এখন খেলছে। আর ওকে তো কিছু না কিছু দিতেই হবে না, ও কি আর অত বোঝে। তো যাই হোক, ও নাহলে সময়টা কাটাবে কী করে। তো এদিকে মেয়ে ওদিকে খেলা টেলা করছে, আর আমি এদিকে তোমার এই যে উচ্ছেটা ভেজে নিলাম। তো উচ্ছেটা ভেজে তোমার হচ্ছে ভাতটা চাপিয়ে দিলাম। আর এদিকে তোমার হচ্ছে কাকু দুধ দিয়ে গেল, তো দুধটাও আর কি একেবারে তোমার জালে বসিয়ে দিলাম। আর বাসি দুধটা আর কি আগে জাল দিয়ে নিয়েছি। তো এদিকে তোমার হচ্ছে আসলে এদিকটায় তোমার হচ্ছে গ্যাসটা একটু বড় তো, আর ওদিকটা একটু ছোটো, তো ছোটো দিকটা আর কি তোমার ওই ভাতটা বসিয়ে দিলাম, ওটা আস্তে আস্তে হতে লাগবে। আর এদিকে তোমার হচ্ছে ডিম আলুটা আমি হচ্ছে আগে আর কি সিটি দিয়ে নিয়েছিলাম, তো সিদ্ধ করে নিয়েছিলাম একেবারে। তো আমি একেবারে এই যে তোমার হচ্ছে ডিমটা ভেজে নেবো। আর তোমার হচ্ছে এদিকে ডিমও ভাজা হয়ে গেল, তো এদিকে একেবারে ডিমের তরকারিটা করে নেবো। আর আমাদের এই চালটা তো তোমার হচ্ছে বাসমতি রাইস, তো চালটা না তোমার দশ পনেরো মিনিটের মধ্যে হয়ে যায় ভাত। আর ভাতটা খেতে এত সুন্দর লাগে না, সরু চাল একদম, এখন সে চাউমিন চাউমিন চাল। তো আমার তরকারির মানে বললাম না দশ পনেরো মিনিটের মধ্যে শুধু ভাতটা ফোটার অপেক্ষা, তো তারপরে আর কি ভাত হয়ে যায়। তো আমার এদিকে এই যে তোমার ডিম আলু দেখো একবার হচ্ছে কষিয়ে নিলাম। তো কষিয়ে নিয়ে তোমার হচ্ছে জল ঢেলে দিলাম। আর এটা সেই আমাদের হচ্ছে টাইমের জল, যেটা আর কি বাইরে দিয়ে আনি, তো এই জলটা আর কি তোমার রান্নার কাজে ব্যবহার করি, আর এখন মাঝে মাঝে খাইও। আর এদিকে দেখো তরকারি আমার হয়ে গেল। তো এদিকে একদম মোটা শুকনো লঙ্কা দিইনি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো সেই দিয়েই আর কি তোমার তরকারিটা করেছিলাম। আসলে মেয়ে তো খাবে এই তরকারি, তো ওর জন্য হচ্ছে তোমার লঙ্কা ছাড়া আর কি, তো বলতে গেলে। তো ওদিকে হচ্ছে মেয়ের জন্য আগে তোমার ডিম আলু আর একটুখানি ঝোল তুলে রাখলাম যাতে ও খেতে পারে। আর এদিকে তারপরে হচ্ছে মেয়ের খাবারটা তুলে রেখে হচ্ছে আমাদের একটুখানি ওই যে আর একটু বেশি করে একটু লঙ্কা গুঁড়ো দিলাম যাতে একটু ঝাল ঝাল হয়। আর তারপরে একটু মিট মশলা দিয়ে এদিকে তরকারিটা নামিয়ে নিলাম। তো তরকারিটার ভাত তরকারি সব আমার রান্না হয়ে গেল, ভাতও উপর দিয়ে দিলাম। তো এদিকে তোমার হচ্ছে মেয়ে দেখো সেই মানে সব একেবারে হরিয়ে একাকার, তো সেগুলো সব আর কি আস্তে আস্তে গোছালাম যা যা ছিল। আর ওদিকে তোমার হচ্ছে জেঠিমা এসেছিলো, জেঠিমা আর কি নিচে ঝাড় দিচ্ছিলো, তো আমি জেঠিমাকে ডাকলাম, জেঠিমা হচ্ছে ঘরে আসুন দুটো তেলের পিঠে খেয়ে যান। তা জেঠিমা বলছে এখন তেলের পিঠে হঠাৎ? আমি বললাম এই কালকে একটু দুধ বেশি ছিল, তা কী করি কী করি, তো সেগুলোই আর কি দিয়ে একটু তেলের পিঠে বানালাম। তো জেঠিমাকে দিলাম, জিজ্ঞেস করলাম কেমন হয়েছে, তো জেঠিমা বললো খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা বলতে না তেলের পিঠেটা সত্যি খুব দারুণ হয়েছিলো, মায়ের পাপারও এত ভালো লেগেছিলো আর আমারও খুব ভালো লেগেছিলো যে আমার হাতে এত ভালো তেলের পিঠে হবে সত্যি আমি ভাবতে পারিনি। তো টুকটাক কিছু হলে দেওয়ার চেষ্টা করি, তো ওপরে তেমন দিয়ে আসা হয় না। জেঠিমা এই ধরুন ধরুন যে নিচের দিকে এলো তো তখন আর কি জেঠিমাকে ডেকে দিই। তো হচ্ছে জেঠিমা এই খেয়ে দিয়ে একটুখানি বসে গল্প টল্প করলো, গল্প টল্প করে তারপরে হচ্ছে চলে গেল। আর আমি এদিকে এই যে থালা বাসন টাসনগুলো আর কি রান্নাঘরের মানে রান্না করার পরে যে থালা বাসন টাসনগুলো হয় সেগুলোই হচ্ছে আর কি তোমার হচ্ছে ধুয়ে রেখে দিলাম। আর এদিকে এই যে গ্যাসটা একেবারে পরিষ্কার করে নেবো। তো ওভেনটা একেবারে পরিষ্কার করে নিচ্ছি এদিকে। আর তোমার ওই যে তোমার ওভেনের মুখগুলো একেবারে সিঙ্কের মধ্যে দিয়ে দিলাম, তো ওগুলো আর কি তোমার হচ্ছে পরিষ্কার করে একেবারে কাজ গুছিয়ে রেখে দিই। তো ওদিকে তোমার হচ্ছে ওভেনের নিচ টিচগুলো একেবারে ভালো করে পরিষ্কার করে নিলাম। আর আজকে তোমার ন্যাতা দুটো একটু ধুয়ে দেবো। তো জানো তো এই ন্যাতা দুটো না সেই আমি আগেরবারে যখন এসেছিলাম তখন আমি বানিয়েছিলাম, তো মায়ের পাপা দেখি একেবারে মানে যত্ন করে রেখে দিয়েছে, যত্ন করে রেখে দিয়েছে বলতে হয়তো ব্যবহার ট্যাবহার করে, তো এসে দেখি সেই একই ন্যাতা। তো তো সেই ন্যাতা দুটাগুলো একবারে তোমার হচ্ছে ধুয়ে দেবো। আর ধুয়ে দিয়ে হচ্ছে তোমার হচ্ছে এই যে সিঙ্কটা ভালো করে একটুখানি পরিষ্কার করে নেবো। পরিষ্কার করে একেবারে কাজ আস্তে আস্তে সমস্তটা গুছিয়ে নিচ্ছি। আর এদিকে তোমার এই যে মেয়ের চান দেবো, তো মেয়ের হচ্ছে জল গরম বসালাম। আসলে ওর তো হচ্ছে জল ঠান্ডা জলে চান দিই না, ওর হচ্ছে ঠান্ডা গরম জল মিশিয়ে এখন হচ্ছে চান দিই। আর আগেও এখনও দেবো, কারণ এখনও খুবই ছোটো। তো এদিকে যে সিঙ্ক টিঙ্ক পরিষ্কার করে নিলাম, ওদিকে মেয়ের গরম জল বসিয়ে দিয়েছি চানের জন্য। আর এদিকে হচ্ছে মেয়ের জন্য করছি ফলের রস, তো লেবুর রস। ওকে হচ্ছে এই লেবু আর বেদানা দুরকম হচ্ছে পাইল করে দিই। আজকে যদি লেবু দিই তো কালকে বেদানা দিই, মানে এই দুরকম ফল আর কি ও খায়। তো হচ্ছে ওই জন্য আজকে করছি হচ্ছে লেবুর রস। তো আজকে লেবুটাতে না অতটাও রস বেরোয়নি, তো হচ্ছে আর দেখো আজকে লেবুটাতে না একটুখানি রস বেরিয়েছে, তো ওইটুখানি ভাবছি ওকে খাইয়ে দিই। তো এই যে আর এইটুকুলো একবারে পরিষ্কার করে নিলাম, এবার নিয়ে যাবো তোমার হচ্ছে মেয়েকে ফলের রসটা খাইয়ে দিলাম। আর মেয়ে এদিকে খেলা করছে। তো তোমার এদিকে আমি হচ্ছে ঘরটা মুছে নেবো। আর কি বলো তো, তোমার আমি ঘরটা না আর কি কাজের শেষে তোমার হচ্ছে মুছি, এবারে তো আর অত কাজ থাকবে না, তো মেয়েকে চান দেবো, আমি চান করবো। আর তারপরে তো হচ্ছে অপেক্ষা মেয়ের মায়ের পাপা কখন আসে। তো মায়ের পাপা যদি তাড়াতাড়ি আসে সেদিন হচ্ছে একসাথে খাওয়া হয়, আর যেদিনকে লেটে আসে সেদিনকে মেয়ের আগে খেয়ে নেয়। তো তোমার হচ্ছে এই আমি এখন চান টান করে অপেক্ষা করবো, এখন তো আর কাজ থাকবে না, তো ঘরটা মুছে নিলে না একেবারে বেশ পরিষ্কার থাকে। আর এই ঘর মুছে কাজ করলে বারবার হাঁটা চলা তো আবার আমার মনে হয় যেন যেই সেই হয়ে যায়, তো ওই জন্যই আমি সবার লাস্টে আর কি তোমার ঘর মুছি। তো এবার ঘরটার মুছে একেবারে চান ফান করে নেবো। আর জানো না এই রান্নাঘরটা যে কতবার মুছতে হয় তা কি বলবো, দিনে একটু বৃষ্টি হলেই জল ওই দেয়াল চুইয়ে চুইয়ে জল পড়বে। এই দেখো এতটা জল ব্যারেলে জমা হয়েছে, ওই জল যদি ব্যারেলে না থাকতো না তো আরও সব গড়িয়ে গড়িয়ে চলে আসতো। আর এই সিঙ্কটাও না তেমন একটা ভালো না, এই সিঙ্কটাতেও মানে আর কি থালা বাসন মাজলে তো তো সিঙ্কের আর কি চারিধার দিয়েও না এখানে নিচে জল পড়ে, তো ওই সবসময় মুছতে হয় আর কি করবো, কিছু তো আর করার নেই। তো এদিকে এই যে রান্না ঘরটারগুলো তোমার একদম মোছা হয়ে গেল। আর এদিকে আর কি চান করবো তাই জামা কাপড়গুলো দেখছিলাম, আসলে বৃষ্টি হচ্ছে তো, তো তোমার হচ্ছে জামা কাপড় তো বাইরে নাড়তে পারি না, তো সেগুলোই আর কি তোমার এই যে ঘরেই ভিতরেই আর কি নাড়তে হচ্ছে। তবে কী করি বলো তো, ওই চান করে ওই বাথরুমের ভিতরে তোমার হচ্ছে এই জামা কাপড়গুলো নেড়ে দিই, তো জামা কাপড়গুলো হচ্ছে জল ঝরে গেলে তারপরে আবার এই যে মানে যদি বাইরের দিকে আর কি দিই খাটের তক্তপোষের গায়ে, তারপরে দড়িতে, নাইলে দড়িতে এমনি তো চান করে পরে দিলে না সব সারা ঘর জলে ভর্তি হয়ে যাবে, ওর থেকে যা জল পড়ে আর কি সেটা বাথরুমে পড়ুক, তো ওই জন্যই বাথরুমের মধ্যে দড়ি টানানো আছে, তো ওখানেই আর কি দিই। এখন বর্ষায় যে জামা কাপড় শুকো করতে সত্যি এত যে অসুবিধা হচ্ছে মানে কিছু আর বলার নেই। তো এই যে বাথরুমের ভিতরে ছিল এগুলো, তো এগুলো একেবারে বাইরে তোমার হচ্ছে দিয়ে দিলাম। তো এগুলোই ফ্যান চললে হাওয়ায় হাওয়াতে যা শুকিয়ে যাবে। আর এদিকে এই নাইটি দুটো ছিল, তো এই দুটো হচ্ছে দেখলাম শুকিয়ে গেছে, তো এই দুটো থেকে একটা পরবো আর একটা হচ্ছে ভাঁজ করে রেখে দেবো, আর ওইগুলো ওই যখন মেলে দিলাম। তো যাই হোক হচ্ছে বন্ধুরা, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলো না। আসছি নতুন একটা ব্লগ ভিডিওর সাথে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, সাবধানে রেখো। টাটা, বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।